Welcome, welcome, welcome. আসুন আসুন, বসুন।
দারুণ শাড়িটা পরেছো তো।
হ্যাঁ শেখর,
কবে গড়ালেন?
নমস্কার মিসেস, thank you. বসুন। আমি সফট ড্রিঙ্কসের ব্যবস্থা করছি। হ্যাঁ,
হ্যাঁ, thank you.
আপনাকে ডাকতে হবে কেন মা? তাহলে আমি আছি কি করতে? নিন, গলাটা একটু ভিজিয়ে নিন প্লিজ। মা।
কে গো? আগে তো কখনো দেখিনি।
ও ও আমাদের নতুন চাকর।
বেশ সুন্দর দেখতে তো। আমার চাকরটা দেখতে এমন বিশ্রী না, আর শুধু ছুটি করে। দেখবেন মিসেস রয়, ঘরে দু দুটো আইবুড়ো মেয়ে আছে, এরকম হিরো মার্কা চাকর।
হ্যাঁ ঠিক বলেছেন, এখন যা দিনকাল পড়েছে কখন কি যে ঘটে যায় তা বলা যায় না।
সত্যি বলেছ।
মাসিমারা, আপনারা একটু ভুল করছেন। আসলে আসলে আমি ঠিক এই বাড়ির চাকর নই।
তবে?
আমি হচ্ছি এই বাড়ির জামাই।
জামাই?
হ্যাঁ, এই বাড়ির বড় মেয়ে রূপার বর।
রূপার বিয়ে হয়ে গেছে?
আগে হ্যাঁ, দুবার।
দুবার?
হ্যাঁ, একবার রেজিস্ট্রি করে আর একবার সাত পাকে ঘুরে। আসলে অষ্টমঙ্গলের প্রথম এলাম তো, তাই আপনারা আমাকে ঠিক চিনতে পারেননি। তবে আমি কিন্তু আপনাদেরকে চিনি। আপনারা আমার শাশুড়ির পয়সা ধ্বংস করে এখানে এসে রোজ ভালো মন্দ গেলেন।
মিসেস রয়, অপমানটা আপনি নিজে মুখে করলেই পারতেন।
হ্যাঁ, একে মেরে বউকে শেখানোর কোনো দরকার ছিল না।
ছি, আপনি আমাদের এতদিনের বন্ধু হয়ে নিজের জামাইয়ের সামনে আমাদের ছোট করে দিতে লজ্জা করলো না? ছি।
আমরা এক্ষুনি চলে যাচ্ছি, আর কোনোদিন এ বাড়িতে আসবো না। এই চলো চলে যাই, আমরা ভুলেও আর আসবো না।
না, শুনুন, যাবেন না প্লিজ, যাবেন না। মানে বিশ্বাস করুন, ওই লোফারটা সব বানিয়ে বানিয়ে বলেছে। ও আমার জামাই হতে যাবে কোন দুঃখে? ও তো এবারই চাকর।
চাকর?
হ্যাঁ চাকর। দেখুন না ওকে আমি কিভাবে শাস্তি দিই। দেখুন, তুমি আমার গেস্টদের অপমান করেছো, যাও পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও।
দেখছো কি, মনিবের কথা কানে যায়নি? কত বড় সাহস, বলে কিনা এবারে জামাই। জুতিয়ে জুতিয়ে ওর পিঠের ছাল তুলে নেওয়া উচিত। মিসেস রায়কে কি আমরা আজ থেকে চিনি? এরকম অসভ্য আনকালচার্ড জামাই ওর হয় কি করে?
চাকর হয়ে যে অসভ্যতামি তুমি করেছো তার ফলও তুমি পাবে। এই পায়ে ধরে তোমাকে ক্ষমা চাইতে হবে। নাও, আমার জুতো সাফ করে দাও, নাও।
করব, নিশ্চয়ই করব। আমি যদি এই বাড়ির চাকর হই নিশ্চয়ই করব। তবে আমি যদি এই বাড়ির জামাই হই তাহলে কিন্তু জিভ দিয়ে চেটে আপনাদেরকে এই জুতো সাফ করতে হবে। কি রাজি?